আজকে আপনাদের সুমাইয়া গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলার ডিজাইনটি শিখে নেবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিতে হবে 7 ইঞ্চি। তো আমরা এখানে 7 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর আড়ের মাপটা দিব 3 ইঞ্চি। তো এখানে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব এবং উপরের সাইডে আমরা 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এখন একটা স্কেল বসিয়ে এটাকে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি এই মাপটা নেবেন, অবশ্যই আপনার জামার বডির মাপটা লিখে দেবেন। আমি কমেন্টসে রিপ্লাই দিয়ে দিব কত বডির জন্য কত ইঞ্চি এই গলাটা কাটতে হবে। তো এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 2 ইঞ্চি নেবেন। তো 2 ইঞ্চিতে এভাবে সুন্দর করে একটা চিহ্ন করে নিয়ে এভাবে দাগ টেনে নেবেন। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি ইউটিউব চ্যানেলে প্রতিদিন নতুন নতুন এই ধরনের গলার ডিজাইনের ভিডিও আপলোড করে থাকি। তো এভাবে হচ্ছে সুন্দর করে দাগটা মিল করে দিবেন যাতে গলার ডিজাইনটি দেখতে সুন্দর হয়। তো এভাবে উপরের দিকেও এই রাউন্ডটা করে দিবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি। তো এই বক্রমের দাগটা ওইভাবে সুন্দর করে মিল করে দিবেন যাতে গলাটা দেখতে সুন্দর হয়। তো এভাবে ডট ডট করে দেওয়ার পর প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। তো এইভাবে আস্তে আস্তে সুন্দর করে বক্রমটা কাটিং করে নিতে হবে। এরপর ভিতরে যে ডিজাইন করেছেন ডিজাইনের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এভাবে সুন্দর করে কাটিং যখন হয়ে যাবে, এখন হচ্ছে এই বক্রমটা আমরা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো। তো পুরো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ দেখতে থাকুন।